গোমতী ত্রিপুরা অটোরিক্সা মজদুর সংঘ টাউন সার্ভিস শাখা কমিটির সাধারণ সভা অনুষ্ঠিত হয় শনিবার দুপুর 1টায় উদয়পুর সৈকত বিয়ে বাড়িতে। মঙ্গল প্রদীপ প্রজ্বলন ও ভারত মাতার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে সাধারণ সভার শুভ সূচনা করেন বিজেপির রাজ্য সহসভাপতি সুবল ভৌমিক। এছাড়া ছিলেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, বিএমএসের জেলা সভাপতি দিগ্বিজয় ভাওয়াল, প্রাক্তন সভাপতি গৌতম দাস ও গোমতী ত্রিপুরা অটোরিক্সা মজদুর সংঘের সভাপতি মুক্তুল হোসেন, সম্পাদক প্রদীপ মজুমদার সহ প্রমুখ। এদিনের সাধারণ সভায় ভাষণ রাখতে গিয়ে বিজেপির সহসভাপতি সুবল ভৌমিক বলেন, শ্রমিক সংগঠন হলো একটি সরকারের চালিকা শক্তি। একদিকে প্রতিদিন হাজার হাজার যাত্রীদের গন্তব্যস্থলে পৌঁছে দেওয়া, আবার সাংগঠনিকভাবে সরকারের বিভিন্ন কাজকর্মগুলিকে প্রচারের আলোতে নিয়ে আসা একমাত্র শ্রমিকদের দ্বারাই সম্ভব। বিভিন্ন নানা প্রতিকূলতার মধ্য দিয়ে শ্রমিক সংগঠন সব সময় কাজ করে চলে। বর্তমান সরকার শ্রমিকদের জন্য নানা প্রকল্প চালু করেছে রাজ্যে। এদিন শ্রী ভৌমিক বলেন, বিগত দিনে বামেরা শ্রমিকদের উপর বিভিন্নভাবে চাপ সৃষ্টি করত মিছিল মিটিংয়ে যাওয়ার জন্য, কিন্তু বর্তমানে ভারতীয় মজদুর সংঘের পক্ষ থেকে কখনো এবং কোনোভাবেই এই ধরনের চাপ সৃষ্টি হয় না শ্রমিকদের উপর। কিন্তু বর্তমানে শ্রমিকদেরকে সাথে নিয়ে কাজ করে চলেছে ভারতীয় মজদুর সংঘ গোমতী জেলা, যা খুবই প্রশংসার যোগ্য বলে তিনি দাবি করেন। এদিন সাধারণ সভাকে কেন্দ্র করে অটো শ্রমিকদের উপস্থিতির হাত ছিল সাড়া জাগানো। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, TV 100 Bangla.
আমরা দেখতে পাই না, যেটা গোমতীতে আমরা দেখতে পাই। গোমতীর এই জেলার অধীনে এই সংগঠনটা আরো এগিয়ে যাবে আগামী দিনে। অটোরিকশার ভাইরা বিভিন্ন সমস্যা আছে, শুধু অর্থনৈতিক সমস্যা, আইন শৃঙ্খলা থেকে শুরু করে সংগঠিতভাবে কখন মানুষ সংগঠিত হয়? সংগঠিত হয় সমাজে যখন সমানভাবে তার অধিকার, তার গণতান্ত্রিক, তার সাংবিধানিক অধিকারগুলো যদি সমানভাবে সেই সুযোগগুলি যখন পায় না, তখনই তারা সংগঠিত হয়। Trade union movement, trade union movement একটা কন্টিনিউয়াস প্রসেস, এটা কখনো এক জায়গায় থেমে থাকে না, এটা সবসময় প্রাণ থাকতে হয়। Trade union movement আমাদের জীবনের সঙ্গে, প্রত্যেকটা ক্ষেত্রের সঙ্গে ট্রেড ইউনিয়ন মুভমেন্টের একটা মিল আমরা খুঁজে পাই।